বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যেটা জানতে চলেছেন সেটা হচ্ছে Dui Shalik সিরিয়ালের একজন অভিনেত্রী যার নাম হচ্ছে আঁখি বা সিরিয়ালে যাকে আপনারা আঁখি বলে চেনেন তার আসল পরিচয় সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক সেই আঁখির আসল পরিচয়টা কী। তো বাস্তব জীবনে তার আসল নাম হচ্ছে Titiksha Das এবং তার ডাক নাম হচ্ছে তিতলি। তো এবার জেনে নেব তার জন্ম তারিখ সম্বন্ধে। তো তার জন্ম তারিখ হচ্ছে বারোই জুন দু হাজার তিন, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে একুশ বছর। তো যদি তার জন্মস্থানের কথা বলা যায় তো তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই জায়গাটার নাম হচ্ছে দত্তপুকুর, বারাসাত, পশ্চিমবঙ্গ। এবার জেনে নেব তার পরিবার সম্পর্কে। তো সবার প্রথম জানবো তার বাবার নাম। তো তার বাবার নাম হচ্ছে চন্দন দাস। এখন স্ক্রিনে আপনি যার ছবি দেখছেন এটা হচ্ছে তার বাবা। তো এবার জেনে নেব তার মায়ের নাম। তো তার মায়ের নাম হচ্ছে শুক্লা দাস। যদি তার হাইট ওয়েট নিয়ে কথা বলি তো তার হাইট হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তার ওজন হচ্ছে সাতান্ন কেজি, যেটা সময়ের সাথে কম বেশি হতে পারে। যদি তার ধর্মের কথা বলি তো ধর্মের দিক থেকে তিনি একজন হিন্দু এবং তিনি একজন ভারতীয় অভিনেত্রী। যদি তার শিক্ষাগত যোগ্যতার কথা বলা যায় তো তিনি সবেমাত্র স্কুল লাইফ কমপ্লিট করেছেন, এখন গ্র্যাজুয়েশন করার প্রিপারেশন নিচ্ছেন। পেশায় তিনি একজন ডান্সার, অ্যাক্ট্রেস এবং মডেল। তো ফ্রেন্ডস, এবার জেনে নেব তার অভিনয় জগতের যাত্রাটা কীভাবে শুরু হয়েছিল। তো তিনি তার কেরিয়ার স্টার্ট করেন ডান্স বা নৃত্যকলার মাধ্যমে। তিনি বড় বড় টিভি চ্যানেলে যে ডান্স কম্পিটিশন শো হয় সেই শোগুলোতে বেশ কয়েকবার ডান্স পারফর্ম করেছেন। এবার জেনে নেব তার অভিনয় জগতের যাত্রা সম্পর্কে। তো তিনি দু হাজার একুশ সালে কালার্স বাংলা চ্যানেলের হাত ধরে সর্বপ্রথম যে সিরিয়ালটিতে কাজ করেছেন সেটার নাম হচ্ছে দত্ত অ্যান্ড সন্স বৌমা, যেখানে তার চরিত্রের নাম ছিল মুকুট। এরপর তিনি জয় জগন্নাথ সিরিয়ালে, তারপর ইচ্ছে পুতুল সিরিয়ালে কাজ করেছেন এবং বর্তমানে তিনি Dui Shalik সিরিয়ালে আঁখির চরিত্রে অভিনয় করছেন। যদি তার পছন্দের কালারের কথা বলি তো তার পছন্দের কালার হচ্ছে হলুদ এবং কালো, আর তার পছন্দের খেলা হচ্ছে র্যাকেট। সো এই ছিল কিছু ইনফরমেশন আঁখির সম্পর্কে বা Titiksha Das সম্পর্কে। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.